আবারও ইতিহাসের মাইল ফলক ছুঁল ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এবার এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি পেল এই মেডিকেল কলেজ। শুক্রবার সকালে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে এই স্বীকৃতি সম্মাননা তুলে দেওয়া হয়। এশিয়া বুক অফ রেকর্ডসের প্রতিনিধি ও প্রখ্যাত মুখোশ শিল্পী সঞ্জয় ভোলাগিরি ত্রিপুরা বিধানসভার ডেপুটি স্পিকার ও স্থানীয় বিধায়ক রামপ্রসাদ পাল কলেজের প্রিন্সিপাল হাতে এই সম্মান তুলে দেন।
প্রাইভেট ব্যক্তি হয়ে উনি যা করেছেন, যাকে আমরা বিন্দুমাত্র সাহায্য করতে পারিনি, অনেক বাধা বিঘ্নকে উনি পেরিয়ে, বাধা বিঘ্ন মানে কি, চরম বাধা বিঘ্ন, যেটা আমাদেরই এখন লজ্জা হয়। আমাদের সর্বস্তরে আমরা যারা আছি এখন বলেই আমরা লজ্জা হয় যে আমরা যারা ওনাকে বাধা সৃষ্টি করেছিলাম, আজকে আমরা বলতে হবে ওনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, এটা বলা উচিত। আমি সেই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি এই মেডিকেল কলেজের ম্যানেজমেন্ট কমিটির কাছে এক প্রকারে সেটাই দুঃখ প্রকাশ করছি যে আজকে উনি যে কাজটা করে দেখিয়েছেন, আর আমি যে কারণে আজকে এখানে এসেছি, আমাকে বলেছে আসার জন্য। এবং এমন একটা বিষয়, ইন্ডিয়া নয় যে ইন্ডিয়ার মধ্যে উনি নাম কামিয়েছেন, একটা এশিয়ার মধ্যে উনি একটা অ্যাওয়ার্ড পাচ্ছে। কেন পাচ্ছে? যে এই কলেজে নাকি ফার্স্ট টাইম, যার প্রথম।